পাতুরি পর্বে আজকে আমাদের রান্না কাচকি মাছের কলাপাতার পাতুরি। কাচকি মাছের কলাপাতা পাতুরি রান্না করার জন্য আমাদের এখানে লাগছে কাচকি মাছ। কাচকি মাছকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর লাগছে সর্ষে বাটা, সর্ষে এবং কাঁচা লঙ্কা একসাথে সুন্দর করে বেটে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে লাগছে আলু, আমি আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এই রান্নাটা আমার শাশুড়ি মাকে শিখিয়েছিলেন তার শাশুড়ি, এবং আমার শাশুড়ি মা খুব সুন্দর করে যত্ন করে আমাকে শিখিয়েছে এই কাচকি মাছের কলাপাতার পাতুরি। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো আমার শাশুড়ি মা কীভাবে এই রান্নাটা করেছে। আমি এখানে কাচকি মাছগুলো একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে নিয়ে নেব আলু। এরপর আমি এর মধ্যে নিয়ে নেব সর্ষে বাটা, আর বেশ খানিকটা কাঁচা তেল। সব মশলা দেওয়ার পর আমি এখানে কাচকি মাছগুলোকে ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। আমি এখানে একটা কলা পাতায় ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার মেখে নেওয়া কাচকি মাছটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সব কিছু দিয়ে মেখে মুখে এই যে কড়াইয়ের মধ্যে নিয়ে এবার কড়াইটাকে গ্যাসে গ্যাস জ্বালিয়ে কড়াইটাকে আমি এর মধ্যে গ্যাসের পরে বসিয়ে দিলাম। এবার আমি এখানে আরেকটা কলা পাতা দিয়ে ঢেকে নিলাম। এখানে বন্ধুরা এবার আমি এটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে কলা পাতাটা কিন্তু ভীষণ নরম হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে করে একটা ডিশের মধ্যে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকে আমাদের কাচকি মাছের কলা পাতার পাতুরি একদম রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। তোমরাও বাড়িতে এই হারিয়ে যাওয়া মা ঠাকুমাদের রেসিপিটা তৈরি করো এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই, আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, স্টে উইথ Souvik চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।